Good morning, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আর আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবারের আমার সকালবেলার সমস্ত কাজবাজ মোটামুটি করেছি, কিন্তু সকালবেলায় অনেক দেরি করে কাজবাজটা যে করেছি, ধরো ওই 10:30টার পর আমি ঘরটা মুছেছি, কারণ সকালবেলায় এত ঠান্ডা জল, ঠান্ডা জল না, ঠান্ডাটা লেগেছে বলে আর জলটাকে মনে হচ্ছে ঠান্ডা, তাই জলটা ঘাঁটতে পারছিলাম না। সমস্ত কাজবাজ করলাম, করে এখন এই যে বাজার যাব, বাজার থেকে আসবো, বাজারে যাব এই কারণেই মুদি সদাই করব অল্প করে কিছুটা, কেন ওই হাজব্যান্ডের সময় নেই, এখন ডিউটিতে ব্যস্ত আছে বলে তাই জন্য আমাকে টাকাটা দিয়ে দিয়েছে। তাই বাজার যাবো, একবারে মুদি সদাই করে চলে আসবো। আর এখন ছেলেকে দেখো সকালবেলা তো ও খেয়ে সকালবেলা হালকা কিছু খেয়ে টিফিন করে তারপরে পড়তে গেছিলো, এখন এসছে, এখন দেবো ওকে ছাতু। দেখো এই যে অনেকক্ষণ আগেই করে রেখেছি। এই ছাতুটা খেয়ে নিক। আর কি বলো তো, এত ঠান্ডা লেগেছে, কালকে তো সন্ধ্যার পর থেকে এত জ্বর, আর ঠান্ডাটা লাগার কারণ হচ্ছে এই যে ওয়েদারটা চেঞ্জ হচ্ছে। আমার এই শীতের শুরুতে আর শেষের দিকে এত মাথা যন্ত্রণা, নাক দিয়ে কালকে জল পড়ছিল, আর সারা রাত তো গা হাত পা ব্যথা কামড়াচ্ছিল, আর সকালে উঠে তো মাথা তুলতেই পারছিলাম না বিছানা থেকে, তাই জন্য শুয়েছিলাম। কিছুক্ষণ শুয়ে থাকার পর এই রোদটা উঠলো, এই দেখো রোদটা উঠলো, ওঠার পর তারপরে ঘরের সমস্ত কাজ বাজ করেছি। এই দেখো পড়ে এসছে, দেখো বই খাতাগুলো সব এখানে রেখে দিয়েছি। চলো আগে বাজার যাই।
আর দেখো অনেকটা বেলা হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে দুপাশে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। এক পাশে করছি হচ্ছে চাটনি, ওটা হচ্ছে জলপাইয়ের চাটনি, আর আরেক পাশে করছি উচ্ছে আলু ভাজা। কেন আমার ছেলের হচ্ছে উচ্ছে আর আলু ভাজা হচ্ছে সবচেয়ে প্রিয়, তাই জন্য উচ্ছে আলু ভাজা করে দিচ্ছি। আর নাহলে ভেবেছিলাম উচ্ছেটাকে গোল গোল করে কেটে দেবো, কেটে ওর সঙ্গে পেঁয়াজ দিয়ে ভেজে তারপরে করবো, কিন্তু আমার ছেলে বলছে না উচ্ছে আলু ভাজা খাবে, তাই উচ্ছে আলু ভাজা করে দিলাম।
আর ও পাশে হচ্ছে চাটনিটা নামিয়ে সঙ্গে সঙ্গে গিনির যে চিকেন স্টুটা আছে ওটা করে নিচ্ছি। আর এখান দিয়ে দেখো মুদি সদাই করার সঙ্গে সঙ্গে কিন্তু তারপরে বাজার ঘুরে এই যে ছেলের হচ্ছে আবদার হচ্ছে, দেখো এই মাছটা মানে পাবদা যেটা, সেটা নিয়ে আসতে হলো ছেলের। আসলে মাছ টাছ তো অত কেনা হয় না, আর খুব কমই মাছ আমাদের ঘরে খাওয়া হয়, তাই মাছটার নামটা ভুলে যাচ্ছিলাম, কিন্তু এটা পাবদা। তাই অল্প করে পাবদা নিয়ে এসেছি 100 টাকার মতন। আর এটা দেখো সর্ষে দিয়ে করব। আর মাছটাকে কিন্তু দেখেছো তোমরা ভালো করে নুন দিয়ে আমি মানে কষলে কষলে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। আর দেখো এই যে কড়াইটাকে কীভাবে গরম করছি বলো তো, না হলে না আমরা খেতেই পারব, মানে আমরা তো খেতেই পারি না, মানে তেলের একটা ভালো করে গরম না করলে কেমন একটা মানে খুবই স্মেলটা মানে বাজে আসে, মানে তেলটা যেটা গরম না হলে যেরকম স্মেলটা হয়, তাই জন্য এইভাবেই আমার কড়াইটা কিন্তু পুড়ে যায় বেশি। আর এখানে দেখো এই যে মুদি সদাই কিন্তু ব্যাগ ভর্তি করে নিয়ে এসেছি, মানে সারা মাসের যেটা লাগে, চাল চাল না সরি, ডাল, নুন, তেল, বিস্কিট, হলুদ, জিরের গুঁড়ো, এসব সব নিয়ে এসেছি। আর দেখো এগুলো কিন্তু কিচ্ছু মানে গোছানো হয়নি, আগে রান্নাটা করে ভাত টাত খেয়ে নেবো, দুপুরের যেটা ঘুমানো সেটা করে নেবো, বিকালবেলা না হয় সব গুছিয়ে নেবো। আর দেখো কী কী রান্না করেছি, এই দেখো চাটনি করেছি, আর হচ্ছে উচ্ছে আলু ভাজা, আর এই যে পাবদা মাছটাকে সর্ষে দিয়ে করেছি। আর আমার ছেলে তো সর্ষে খেতে ভালোবাসে, কিন্তু ওই সর্ষেটা কী করি বলো তো, পেস্ট করে নিয়ে মিক্সিতে গরম জলে ভিজিয়ে রাখি, তারপর মিক্সিতে পেস্ট করে নিয়ে তারপরে হচ্ছে ওটাকে নুন আর হলুদ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিই, আর তারপরে ছাঁকনিতে ছেঁকে তারপরে হচ্ছে রান্না করি। আর আমার দুপুরে খাওয়ার শেষ। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলার দিকে চলে আসলাম, মানে সন্ধ্যাবাতি দেবো। দেখো এটা সন্ধ্যাবেলা যে কর্পূরটা জ্বালাই প্রত্যেক দিন, আর সন্ধ্যাবাতি করে আরতি করে নেব, তারপরে আমার যে কাজ আছে মানে স্টুডেন্ট পড়ানো সেটা করে নিচ্ছি। আর ছেলে গেছে পড়তে। এই হচ্ছে আমার সন্ধ্যাবেলার রুটিন। সন্ধ্যাবেলা বেশি কিছু থাকে না আমার। আর দেখো গিনি এখানে পাশে শুয়ে রয়েছে, প্রত্যেক দিন সন্ধ্যাবাতি দেবো, ও পাশে আমার শুয়ে থাকবে। আর এই যে কর্পূর দেওয়া যে আছে সেটা সারা ঘরে আমি ঘুরিয়ে নিচ্ছি। আর এতে কী হয় বলতো, স্মেলটা ভালো আসে। আর ছোবাটাও আমি দিই, বৃহস্পতিবার আর শনিবার করে ছোবা আমার থাকে, আর প্রত্যেক দিন কর্পূরটা থাকবে। আর এই যে দেখছো তো গামলার মধ্যে যে কৌটাকাঠি ছিল ওগুলো সব ধুয়ে টুয়ে দিয়েছি। এবার হচ্ছে রাত্রেবেলা দেখো ছেলেকে আবার হচ্ছে পড়ার থেকে আনতে গেছি, মানে পড়িয়ে টড়িয়ে উঠে আমার ছেলেকে আনতে গেছি, পড়ান ছুটি হয়ে গেছে, আমি যে তারা আজকে আমি নিয়ে আসি।
আর যেহেতু বেশি কাজ ছিল না। আর এসে দেখো ঘরে এসে ভাত করলাম, ঝিঙে ছিল, ঝিঙে দিয়ে একটা কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর পেঁয়াজ দিয়ে ওটা মাখা মাখা একটা চচ্চড়ি টাইপের করে দেবো, যেহেতু হাজব্যান্ড ফোন করে বলছে যে চলে আসবে, তাই জন্য আলাদা করে একটু তরকারি করে দিচ্ছি। মাছ তো আছেই সকালে। আর হচ্ছে দেখো এখানে যে তোমার দেখাচ্ছি হচ্ছে কালো জিরা, কালো জিরাটাকে না ভালো করে ধুয়ে নিয়েছি। কেন বলো তো, এত কাকর বালি থাকে না, মানে ফোড়নে দেওয়ার পর এটা কেমনটা মানে দাঁতে পড়লে অসুবিধা হয়, এই জন্য ধুয়ে নিয়েছিলাম। আর ওখানে কিন্তু ভিডিওটা শেষ করে দিয়েছি। এটা হচ্ছে পরের দিনের সকালের ভিডিও, মানে হচ্ছে শনিবারের ভিডিও। মানে রাত্রেবেলা আর কিছু করিনি, ওই দেখলে তো মশলা টশলা কৌটো টোটো আর ওই জায়গাটা পুরো পরিষ্কার করে নিয়েছিলাম, নিচটা তাকটা। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও, মানে শনিবারের দিনের ভিডিও। আর হচ্ছে সকালবেলা আগের দিন রাত দেখেছিলে যে ভাত করেছিলাম, অল্প কিছুটা ভাত রয়ে গেছে। আর ছেলেকে আজকে ভাত মানে ভাজা করে দেবো, যেটা হয় আলু দিয়ে আর ডিম দিয়ে পেঁয়াজ কুচি কিছুটা রসুন কাঁচা লঙ্কা এসব দিয়ে ভাত ভাজা করে দেবো। আর হচ্ছে কী বলো তো, এই শীতকালটা না পান্তা ভাতটা ঠিক খাওয়া হয় না। আমি ভাতগুলো ফেলে দেবো পুরো, দেখো ভাতগুলো পুরো শলা শলা আছে, তাই ফেলে দেওয়ার মতন কিছু নেই, তাই জন্য আবার পান্তা ভাতটাও খেতে পারবো না বলে জল ঢেলে, তাই জন্য ভাবলাম ভাতটা ভেজে দিই। আর ডিমটা না বার করতে গিয়ে ফেটে গেছে, তাই ওই ডিমটাই দিয়ে দেবো। আর দেখো ভাতটা ভেজে নিয়েছি, কত ঝরঝরে হয়েছে। এটা কিন্তু সাদা তেলেই করেছি। আমি যে আলু ভেজেছি না, আলু ভাজাটার তেলটার মধ্যে ডিমটা ফাটিয়ে দিয়ে কাঁচা লঙ্কা কুচি গোলমরিচের গুঁড়ো দিয়ে সুন্দর করে করে দিয়েছি। আর খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়। আর এখানে দেখছো তো আমাদের আটা মাখা, মানে আমি আর হাজব্যান্ড খাবো রুটি আর বেগুন ভাজা সঙ্গে কলা। আর এই দেখো ছেলেকে টিফিনটা দিয়ে দিয়েছি। ছেলে কিন্তু এটা মানে বেশ ফেভারিট হয়ে গেছে, বলছে যে তোমরা ছোটোবেলায় খেতে? আচ্ছা হ্যাঁ আমরা খেতাম। তাই ওরও বেশ টেস্ট লেগেছে। এখন প্রত্যেকটা দিন বলবে যে মা ওই ভাত ভাজাটা করবে, রোজ তো আর হয় না। আর এখান দিয়ে দেখো গিনি পাশে বসে রয়েছে। আর এখান দিয়ে হচ্ছে দুপুরের কী কী রান্না করলাম তোমাদের শনিবারে সেটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। আবার আজকে করছি হচ্ছে দেখো পটল আলুর তরকারি করব। তাই পটলটা তো ভাজা হয়ে গেছে, আবার আজকে একটু চাটনি করে নিলাম। অনেকগুলো জলপাই এনেছে, তাই চাটনিটা একটুখানি প্রত্যেক দিন এখন হবে, কিন্তু চিনি অনেকটা করে লাগছে, এতটাই টক জলপাইগুলো। আর তার সঙ্গে করেছিলাম হচ্ছে পুঁই বিটুলি, এটা করেছি বেগুন দিয়ে আর আলু দিয়ে চচ্চড়ি মতন করেছি, খুবই ভালো লেগেছে খেতে। ভেবেছিলাম চিংড়ি মাছ দেবো, কিন্তু আর বাজারে যাইনি আজকে, যেহেতু ঘরে সব সবজি ছিল। আগের দিন রাতে হাজব্যান্ড সব ধরনের সবজি নিয়ে এসছে, তাই আজকে বাজারে যেতে হয়নি আমার। আর এই দেখো বাতাবি লেবুটা আগের দিন যে মুদি সদাই করতে গেছিলাম সেদিনকার নিয়ে এসেছিলাম, আর তাই জন্য আজকে মাছ নেই শনিবার দিন। তার সঙ্গে করছি আবার কি বলতো, গরম গরম ভাতে হচ্ছে শিম বাটা, সরি হ্যাঁ পটলের চোকলা বাটা, সরি তোমাদের শিম বাটা বলছি, ওটা হচ্ছে পটলটা যে কেটেছি না, আলু পটলের তরকারি করেছি, ওটার যে চোকলাগুলো বেরিয়েছিল দেখো, চোকলাগুলো একটু ভাপিয়ে নিয়েছি, এত দুর্দান্ত লাগে খেতে। এটা যদি শিলে বাটো না, ওটার টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। এটা আমি মিক্সিতে করেছি, সে শিলে বাটার সময় ছিল না। ওই একই জিনিস, কালো জিরা আর শুকনো লঙ্কা, তার সঙ্গে কাঁচা পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে আগে ভেজে নিয়েছি, দুর্দান্ত হয়েছে। আর রান্না করার পর রান্নাঘরটাকে পুরো পরিষ্কার করে নিয়েছি। আর রান্না করতে করতেই করে নিই। এবার হচ্ছে শিমটাকে বাটবো, আর আমাদের যে দুপুরের খাবার দাবার আছে সেগুলো বেড়ে নেব, তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে দেবো। আর এখানেই ভিডিওটা শেষ করলাম।